আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিগত দুই দিন যাবৎ একটি ভিডিও অনলাইনে খুব ঘুরপাক খাচ্ছে এবং জনগণ ভিডিওটি দেখে ক্ষোভে ফুঁসছে। আমরাও এর বিরুদ্ধে ক্ষোভ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং অভিযুক্তের বিচার নিশ্চিত করার দাবি জানাচ্ছি। তো ভিডিওতে দেখা যাচ্ছে মানিকগঞ্জ উপজেলায় একজন টিন ব্যবসায়ী স্থানীয় প্রভাব খাটিয়ে খাটিয়ে নিজের পেশি শক্তির প্রভাব খাটিয়ে একজন কম্পিউটার টাইপিং বা কম্পিউটার কম্পোজের দোকানদারের সাথে বাকবিতণ্ডায় জড়ায়। এক পর্যায়ে কম্পিউটারের দোকানদারকে দোকানদারের দাড়ি ধরে টানাটানি করে। বিষয়টা খুবই মর্মাহত বিষয়, মর্মান্তিক বিষয়। আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। তো ঘটনাটা যিনি ঘটিয়েছে তার তো বিচার চাই, পাশাপাশি আপনাদের প্রিয় পীর সাহেব তিন ইঞ্চি ভট্টাচার্য, সে কোনো বিচার বিশ্লেষণ বা আপনার খোঁজ খবর নেওয়া ছাড়াই ওই ভিডিওটি নিয়ে দাবি করেছে যে ভিডিওর যেই অপরাধী ব্যক্তি, সেই অপরাধী ব্যক্তি নাকি বিএনপির রাজনীতি করে, বিএনপি এবং আওয়ামী লীগ নাকি দাড়ির প্রতি ত্যক্ত বিরক্ত বা দাড়ির উপর ক্ষোভ। ভিডিওটি পিনাকি আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপির উপর দায় চাপিয়েছে। তার উদ্দেশ্যই হলো মূলত বিএনপির ক্ষতি করা। বিএনপির আসলে এখানে কোনো দোষ নেই বা বিএনপির ই আপনার কর্মী যারা ছিল তারা কেউ ওখানে জড়িত ছিল না ওই উপজেলায়। বিএনপির যারা জড়িত ছিল না কেউ, তারপরও বিএনপির উপর দায় চাপানোর চেষ্টাকে একটি বিভ্রান্তিমূলক অপচেষ্টা এবং বিএনপিকে হেয় করার জন্য মানিকগঞ্জ উপজেলা বিএনপির যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা দ্রুত পিনাকির বিরুদ্ধে একটি আইনানুগ ব্যবস্থা নিন, প্রয়োজনে একটি মামলা করুন, মানহানিকর মামলা করুন। কারণ এভাবে অপপ্রচারের কারণে বিএনপি দলীয়ভাবে সারা দেশব্যাপী অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বিএনপির বিরুদ্ধে সর্বোচ্চ অপপ্রচার হচ্ছে। বিভিন্ন তথ্যসূত্র মতে দেখা যাচ্ছে যে যত অভিযোগ আসতেছে প্রায় আশি পার্সেন্ট অভিযোগই আপনার ভুয়া অভিযোগ এবং বিভিন্ন অপপ্রচারের উপর ভিত্তি করে এগুলো করা হচ্ছে। তো আপনারা মানিকগঞ্জ উপজেলায় যারা বিএনপির কর্মী সমর্থক আছেন, আপনারা দ্রুত পিনাকির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিন। আসসালামু আলাইকুম।